নাফির সামনে যায় যখন বলছে কি তুমি কি নাফি, ওর খালা যখন বলছে, তখনই ও বলছে খালামণি আমি আরিয়ান। এরপরে ও কথা বলতে পারেনি, ওর নাইনটি ফাইভ পার্সেন্ট বার্ন ছিল। আমরা আমাদের সন্তানকে হাসপাতালে নিয়ে আসতে পারি নাই, আমরা খুঁজে পাইনি। যেই মেয়েটাকে আপনারা দেখেছেন ভ্যানে করে দুইজন সৈনিক নিয়ে যাচ্ছে, সেটাই আমাদের তাই আশা নাজিয়া। জায়ানের আম্মু যে বলল, সেই দুজনই একই সেকশনে একই ক্লাসে পড়তো, class six English version diamond সেকশনে। তো ওই দিন নাফি তো তার আগেই ছুটি হয়ে গেছে, ও তো ক্লাস টু ইংলিশ ভার্সনে নাফ সেকশনে। নাজিয়ার দেরি হওয়ার কারণে নাফি কখনই দোতলাতে যায়নি, ওর বোনকে নিয়ে আসে, কারণ দুইটা আলাদা বিল্ডিং। যাই হোক, এভাবে ঘটনা ঘটার পরে আমরা ওই বাচ্চাকে পাইনি। আমরা যখন আসলাম, সিএনজি থেকে আসছি, আসার পরে Bangladesh মেডিকেলে খোঁজ করলাম, ওখানে খোঁজ করলে যেন আপনারা বার্ন ইউনিটে যান, সকল রোগী ওখানে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যখন বার্ন ইউনিটের উদ্দেশ্যে রওনা হচ্ছি, তখন জিয়া কলোনি পর্যন্ত আসার পরে আননোন একটা ফোন নাম্বার থেকে ফোন আসলো, নাজিয়াকে আমরা ইয়াতে দিয়ে আসছি, বার্ন ইউনিটে দিয়ে আসছি, আপনারা ওখানে খোঁজ নেন। তখন যখন ফোন দিলাম যে আপনি কিভাবে কনফার্ম হলেন যে এটা নাজিয়া, পরে অ্যাম্বুলেন্স ড্রাইভার বলল নাজিয়াই প্রথম তার মায়ের ফোন নাম্বারটা আমাকে দিয়েছে, দেন বললো যে আম্মুকে এই ফোন নাম্বারে একটু ফোন দেন, এটাই। তো যে মেয়েটা নব্বই পার্সেন্ট জলসানার পরও তার মায়ের ফোন নাম্বারটা মুখস্থ বলে দিয়েছে, তার কতটুকু আশা ছিল বাঁচার জন্য। তাদেরকে খুঁজতে খুঁজতে আমরা পাইনি। প্রথমে প্রথমে আমি আমার ভাইরার ছেলেটাকে পেয়েছি, ও বারো পার্সেন্ট বার্ন ছিল। তখনও আশা ছিল হয়তোবা আমাদের নাজিয়া নাফিও হয়তোবা তাদের মতনই হয়তোবা এতটুকুই হতে পারে, কিন্তু আসলে আমরা তখনও পাইনি। যখন এক পর্যায়ে পেয়েছি, আমাদের সন্তানদেরকে আসলে আমরা চিনতে পারিনি, তারাই আমাদেরকে আইডেন্টিফাই করছে। নাফির সামনে যায় যখন বলছে কি তুমি কি নাফি, ওর খালা যখন বলছে, তখনই ও বলছে খালামণি আমি আরিয়ান। এরপরে ও কথা বলতে পারেনি, ওর নাইনটি ফাইভ পার্সেন্ট বার্ন ছিল। নাজিয়ার কাছে যাওয়ার পরও নাজিয়া শুধু ওর ভাইয়ের কথাই জিজ্ঞাসা করছে, অথচ ওর নব্বই পার্সেন্ট বার্ন ছিল। নাজিয়া ওই দিন রাত সাড়ে তিনটায় চলে যায়।
ভোরবেলায় তাকে নিয়ে আমরা উত্তরাতে নিজেদের এলাকায় দাফন করি, নাফিকে আইসিইউতে রেখে। বাইশ তারিখ দিবাগত রাত সাড়ে বারোটায় নাফি চলে যায়। পরবর্তীতে তেইশ তারিখে তাকে সেখানে দাফন করা হয়। তো বলার আসলে কিছু নাই। আজকে অনেকদিন হলো, এখন আমার বাসায় আমরা রান্না করতে পারি না। আমার মিসেস এখনো তার বিছনা থেকে উঠতে পারে না, কারোর সাথে দেখা করতে পারে না। আমাদের এই বয়সে দুটো বাচ্চাই চলে গেছে, কাদের ভুলের জন্য চলে গেছে আমরা সেদিকে অবশ্যই যাব না। কে ভুল করছে, কে ত্রুটি করছে, কার দোষ আছে, অন্যায় আছে, আমরা তো কাউকে পাবো না ফেরত। তারপরেও আমাদের পক্ষ থেকে দেশের জনগণ, দেশের শিক্ষিত সমাজ, আইনজীবীরা এবং দেশের ছাত্র সমাজ যে দাবিগুলা তুলেছে, আমরা সেই দাবিগুলার সাথে একমত আজ এখানে এসে পৌঁছেছি।